মিশরীয় সভ্যতার অন্যতম একটি আবিষ্কার হচ্ছে প্যাপিরাস। এই প্যাপিরাস জিনিসটা কি সেটা সম্পর্কে আজকে আমরা জানব। প্যাপিরাস বলতে এক ধরনের নলখাগড়া জাতীয় ঘাস বা উদ্ভিদকে বোঝায়, যার মাধ্যমে মিশরীয়রা হচ্ছে প্রথম কাগজ আবিষ্কার করে এবং কাগজ আবিষ্কার করে সেখানে হচ্ছে তারা লেখার প্রচলন শুরু করেছিল। এবং এই নতুন ধরনের নলখাগড়া জাতীয় ঘাস ও উদ্ভিদের সমন্বয়ে তৈরি এই কাগজই হচ্ছে প্যাপিরাস। নীল নদের তীরে নলখাগড়া জাতীয় এক ধরনের ঘাস জন্মাতো সেই সময়কালে। মিশরীয়রা এগুলো দিয়ে বিশেষ পদ্ধতিতে এক ধরনের উন্নত মানের কাগজ আবিষ্কার করত এবং এক্ষেত্রে প্যাপিরাসের গাছের কাণ্ডের ছাল ছাড়িয়ে পাশাপাশি রাখা হতো, একটির উপর আরো একটি পালি রেখে রোদে শুকাতে দেওয়া হতো এবং সেখান থেকে আস্তে আস্তে কাগজ তৈরি হতো। তারপর এই পালিগুলোকে চাপ দিয়ে বানানো হতো এই প্যাপিরাস কাগজ এবং এই প্যাপিরাস কাগজ যত ইচ্ছা তত টেনে লম্বা করা যেত। এটি হচ্ছে প্যাপিরাস। ধন্যবাদ।